خلق الإنسان علمه البيان. الشمس والقمر بحسبان.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি পাওয়ার স্পোর্টসের পক্ষ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন premium A five ultra T F T. তো এই যে এই মডেলটা, এই মডেলটার ফিচার সম্পর্কে আমি খুব সংক্ষেপে আপনাদেরকে বলবো। দেখতে পাচ্ছেন এটা বেসিক্যালি হলো থ্রি হর্স পাওয়ারের এসি মোটর। এসি মোটরটা কিন্তু কন্টিনিউয়াসলি আপনারা ব্যবহার করতে পারেন সব ক্ষেত্রে, এবং এইখানে কিন্তু আপনার চমৎকার কিছু ফিচার রয়েছে যেগুলো আপনারা যারা ব্যবহার করে থাকেন সবসময় জানেন, স্পিড বাড়ানো কমানো সব ফিচার রয়েছে। এইখানে অ্যান্ড্রয়েড মনিটর দশ ইঞ্চি, দশ ইঞ্চির অ্যান্ড্রয়েড মনিটর আপনারা মোবাইলের মাধ্যমে অথবা ওয়াইফাইয়ের মাধ্যমে গান, সুরা কালাম, যে কোনো মুভি, নাটক, এক কথা টেন ইঞ্চি একটা অ্যান্ড্রয়েড যে মনিটরটা থাকে সে মনিটরে আপনার সবকিছু করতে পারবেন। এবং এটা কিন্তু সহজে মুভ করা যায়, অ্যাডজাস্টেবল। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অ্যাডজাস্টেবল। দেখেন আমি আস্তে আস্তে এটা নিচে নামাচ্ছি, আবার কি করছি এটাকে উপরে উঠাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমি উপরে উঠাচ্ছি, এটা অ্যাডজাস্টেবল। এবং দুই পাশে দুইটা স্পিকার রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। এবং শুরুতে কিন্তু আপনারা দেখেছেন যে আমরা সূরা কালাম দিয়ে শুরু করেছি, এবং এটাতে পালস সিস্টেম রয়েছে, এটা আমি দেখিয়ে দিলাম। এটার হলো আপনার সর্বোচ্চ ওজন নিতে পারবে একশো পঞ্চাশ কেজি। যে কথাটা আসলে না বললে নয়, এটার হর্স পাওয়ার হলো থ্রি, থ্রি হর্স পাওয়ার হওয়ার কারণে এটার টপ স্পিড হলো আঠারো, এবং হলো গিয়ে আপনার এটার ইনক্লাইন হলো ষোলো। এই যে ষোলো ইনক্লাইন, এতে করে কিন্তু সব ধরনের ট্রেডমিল এটা থাকে না, তো এটার ফিচারটা টোটালি টোটালি ভিন্ন। তো যাই হোক, আশা করি আপনারা এটা বুঝতে পেরেছেন। এখানে যে এখান থেকে আপনাকে কষ্ট করতে হবে না, এখান থেকে আপনি স্পিড বাড়াতে পারছেন, এখান থেকে আপনি স্পিড বাড়াতে পারছেন, এখান থেকে কমাতে পারছেন। তুমি দৌড়াই যে দেখেন already four point seven five five উঠে গেছে, এভাবে আপনার হাই স্পিড পর্যন্ত উঠে যাবে। ঠিক আছে, আপনি এইভাবে কিন্তু একদম সিক্স এইট এইভাবে সবকিছু আপনি করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন সে এখন কিন্তু দৌড়াচ্ছে, সিক্স এর উপরে দিয়ে দিয়েছি, তো এ কিন্তু সব দৌড়াচ্ছে। এবং সবচেয়ে বড় জিনিস হলো এটা ভেরি স্ট্রং। এইটার দেখেন একটা কুশন প্যাড রয়েছে, সে কুশন প্যাডের কারণে এটা নয়েজ করবে না, নয়েজ না করবে না। পাশাপাশি দেখেন এখানে আবার আলাদা করে আপনার প্রত্যেকটা করে আপনার লোহার স্প্রিং দেওয়া আছে, যাতে একশো পঞ্চাশ কেজি ওজনেরও যদি কোনো মানুষ উঠে সেক্ষেত্রে যাতে সে অবশ্যই তার ওয়েট কমানোর জন্য করতে পারে। আর সবচেয়ে বড় জিনিস হলো এখানে তিনটা মেশিন রয়েছে, ঠিক আছে, আমি সেটা সম্পর্কে আবার আপনাকে ডিটেলস এখনই বলছি। যে কথাটা আপনাদেরকে বলছিলাম দেখতে পাচ্ছেন যাদের পেটে একটু মেদ রয়েছে, এক কথায় ফ্যাটি রয়েছে, তাদের জন্য, যেটাকে আমরা বেলি ফ্যাট বলে থাকি, এই ম্যাসেজারের মাধ্যমে আপনি কমাতে পারবেন। এবং চমৎকার একটা ম্যাসেজার, দেখেন নয়েজ ফ্রি। এবং যাদের কোমরে ব্যথা রয়েছে, কোমরে ব্যথা রয়েছে, কি সুন্দর আপনার ভাইব্রেট হচ্ছে। এই ভাইব্রেটের মাধ্যমে কিন্তু আপনি এই কোমরে ব্যথাটা কিন্তু আপনি কমিয়ে নিতে পারছেন। অনেকে কিন্তু আমরা ডক্টরের কাছে যাই, কিন্তু আমরা এই সামান্য সামান্য কাজগুলো করলে কিন্তু অনেক বেশি বেটার হয়। আমি নেক্সট আবার আরো কিছু ফিচার রয়েছে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, যাদের পেটের ব্যায়াম করবেন, এক কথা অ্যাপস করবেন, এই যে এটার মাধ্যমে কিন্তু আপনারা অ্যাপসটা করতে পারছেন। এটা একটা সুবিধা পেয়েছেন। দেখতে পাচ্ছেন পায়ের এই যে পাদানিটা রয়েছে, এটা দিয়ে এই সিট আপটা রয়েছে, এক কথায় সেটা দিয়ে আপনি পায়ের মাধ্যমে আপনি পেটের ব্যায়ামটা করতে পারছেন। এখানে এই সুযোগটা কিন্তু আপনাদের রয়েছে। জি, আপনারা দেখতে পাচ্ছেন পুরো ট্রেডমিলটা আমি খুব সুন্দর করে দেখাচ্ছি, দেখাতে দেখাতে কিছু কথা বলি। আমরা আসলে একেবারেই ব্যায়াম থেকে দূরে চলে যাচ্ছি, এখন কিন্তু মাঠ নেই, ঘাট নেই, আমরা হাঁটতেও পারছি না। তো এত সুন্দর ফিচারের এই ট্রেডমিলটা যখন আপনার বাসায় থাকবে, আপনার কিন্তু মনে হবে যে আলহামদুলিল্লাহ আমি এটার মধ্যে দাঁড়িয়ে একটুখানি হাঁটি। এবং এতগুলো ফিচার, এখানে থ্রি হর্স পাওয়ার তিনটা মেশিন রয়েছে, তিনটা মেশিনের কাজ তিন রকম। একটা হলো দৌড়ানোর জন্য যে মেশিনটা, সেটা এখানে যে পাদানিটা রয়েছে, এখানে দৌড়ানোর জন্য যে মেশিনটা আপনি দেখতে পাচ্ছেন এটা। দ্বিতীয়টা হলো গিয়ে আপনার মেসেঞ্জারের জন্য, মেসেজের জন্য একটা রয়েছে দেখতে পাচ্ছেন, এবং আরেকটা রয়েছে মেশিন, সেটা হলো ইনক্লাইন। পাশাপাশি আপনি কিন্তু অ্যান্ড্রয়েডটা ব্যবহার করতে পারছেন। আপনি মুভি দেখতে দেখতে গান শুনতে শুনতে কিন্তু আপনি করতে পারবেন। তো আশা করি আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, এটা হলো অনন্যা শপিং কমপ্লেক্স, বারিধারা ডিওএইচএস, লিফটে থ্রি, চতুর্থ তলা, ফার্স্ট ফ্লোর। এখানে এসে আপনারা দেখে শুনে নিতে পারবেন। তবে সবচেয়ে লেটেস্ট দুই হাজার পঁচিশের অ্যান্ড্রয়েড ভার্সন এই মডেলটা, আমাদের মডেলটা সম্পর্কে আমি শুরুতে বলেছি, আবারও সম্পর্কে আমি আবার আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, premium A five ultra T F T. তো এই প্রোডাক্টটা যারা আসলে নেবেন, এই প্রোডাক্টটা খুবই সীমিত, আমাদের স্টক খুবই সীমিত, তিন থেকে চারটা এসেছে আমাদের কাছে। আর বেসিক্যালি যেহেতু আমরা নিজেরাও ইম্পোর্ট করি, সেই জায়গা থেকে আপনারা অনেক রিজনেবল ইনশাল্লাহ পাবেন। আর প্রাইসের জন্য আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আর অথবা আমাদের পেজে নক দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।